উনত্রিশশো উনত্রিশশো বিয়াল্লিশ বিয়াল্লিশশো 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 একুশশো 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 একুশশো
ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার,
ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো, ষোলো, আই ষোলো, আই ষোলো লাগে, আই ষোলো লাগে, ষোলো লাগে, পনেরো দে, পনেরো দে,
নিছেন
চার হাজার, চার হাজার, একচল্লিশশো, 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 বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, তেতাল্লিশশো, ছয়চল্লিশ, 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 রুইডা রাইস, ছয়চল্লিশ, ছয়চল্লিশ, রুইডা রাইস, ছয়চল্লিশ, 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 হ্যাঁ, ছয়চল্লিশ, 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 বাজারে ছয়চল্লিশ, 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 ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো, পাঁচচল্লিশশো। I go. I go.
দুই হাজার
পঁচিশশো, ছাব্বিশশো, উনত্রিশশো, উনত্রিশশো, উনত্রিশশো,
দুই
তিন হাজার, তিন হাজার, তিন, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, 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 ছত্রিশশো, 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 ছত্রিশ, ছত্রিশ, টাকা ছত্রিশ, ছত্রিশশো, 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 ছত্রিশশো। এই বল আছে, বল আছে, ওটা কার, ওটা কার?
ওটা আমার, ওটা ওটা ওটা
ওটা টাকা, টাকা দে। বল বল দেখো, বল দেখো। চলো টাকা ছত্রিশশো।
টাকা রাখছে।
হ্যাঁ, ছোট মাছ না, বড় সে পাঁচশো টাকা।
এই মাছটা গেল, মাছটা নষ্ট করলো, ওর থোয়ার জায়গা নাই আর, ওর থোয়ার জায়গা নাই।
চার হাজার, চার হাজার, একচল্লিশশো, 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 একচল্লিশ, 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 বিয়াল্লিশ, বিয়াল্লিশ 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 বিয়াল্লিশশো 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 বিয়াল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশশো বিয়াল্লিশশো দেন। আগে পনেরোশো পনেরোশো ষোলোশো আগে ষোলোশো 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 কমায় সতেরোশো আঠারোশো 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 উনিশশো উনিশশো দুই হাজার দুই হাজার দুই একুশশো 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 বাইশশো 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 তেইশ টাকা তেইশ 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 টাকা তেইশ তেইশ চব্বিশ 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 পঁচিশ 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 পঁচিশশো টাকা পঁচিশ পঁচিশশো আর পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো।
মাছটা আবার পড়বো, আবার পড়বো, আবার পড়বো, আবার পড়বো।
তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার একত্রিশশো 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 বত্রিশশো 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 তেত্রিশশো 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 তেত্রিশশো
বাজে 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 দি গাড়ি দিয়ে নি।
এগারো হাজার পাঁচশো। কোনটা? দশ কেজি বারো কেজি। আয় কত? আয় কত? ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো, সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো, আট হাজার টাকা, আট হাজার ডাবল, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো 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 টাকা, আট হাজার পাঁচশো ধরান। ওই আট হাজার।
মেম্বার গেছে কোন
ও নিচে কেডা ওটা?
আর কত মামু কত? কত? ছয় হাজার টাকা, ছয় হাজার, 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 ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো টাকা, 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 ছয় হাজার দুইশো টাকা বলেছে, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো চারশো, ছয় হাজার চারশো টাকা, ছয় হাজার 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 চারশো টাকা, ছয় হাজার চারশো টাকা।
কত দিব?
ছয় হাজার দুইশো।
আগেরটা নিচে করে রে।
পাঙ্গাস।
পাঙ্গাস
ওই কত? ওই বরণ বাবু কত? কত? তিন হাজার টাকা, একত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো টাকা, সাঁত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, চার হাজার টাকা, চার হাজার, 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 একচল্লিশশো, চার হাজার টাকা, একচল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো ডাবল, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো সরা, একচল্লিশশো।
তেত্রিশ, পঁয়ত্রিশ,
হয় মামু যে পুড়ি মুড়ি ডালি এদিকার এটা আমাকে আমাকে ওই বোয়ালার এই আপনি কই হয় কত? তাহলে আর খোরাকি মোরাকি আমরা কোন কত? কত? পাকা বারো, পাকা তেরো, পাকা তেরোশো টাকা, পাকা চোদ্দ, পাকা পনেরো, পাকা পনেরো পঞ্চাশ, পাকা ষোলো টাকা, পাকা ষোলোশো, পাকা ষোলো পঞ্চাশ, পাকা ষোলো পঞ্চাশ টাকা, সতেরোশো টাকা, পাকা সতেরোশো, পাকা সতেরোশো টাকা, পাকা সতেরোশো, পাকা সতেরোশো টাকা, পাকা সতেরোশো খোরাকি নাই, পাকা সতেরো, পাকা সতেরো টাকা, পাকা সতেরোশো, পাকা সতেরোশো টাকা, পাকা সতেরোশো, পাকা সতেরো পঞ্চাশ, পাকা সতেরো পঞ্চাশ টাকা, পাকা সতেরো পঞ্চাশ টাকা, পাকা আঠারো, পাকা আঠারো ডাবল, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারো পঞ্চাশ, পাকা আঠারো পঞ্চাশ টাকা, পাকা আঠারো পঞ্চাশ।
ডবল চৌড়েকা চব্বিশশো চৌড়েকা চব্বিশশো পঁচিশশো ডবল ওই ছাব্বিশশো ছাব্বিশ সাতাইশশো সাতাশ টাকা সাতাইশশো আড়াইশো তিন হাজার তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার। করে পাকা বারো পাকা বারো পাকা বারো পাকা বারো পাকা বারো পঞ্চাশ পাকা চোদ্দ পঞ্চাশ পাকা পনেরো ডবল পাকা পনেরো পাকা পনেরো পাকা পনেরো পঞ্চাশ।
বোয়াল মাছ আসছে দেখেন, একদম সেই রকম দর্শক।
ছয় হাজার একশো, ছয় হাজার একশো, ছয় হাজার একশো, ছয় হাজার একশো, ছয় হাজার একশো দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো ডবল ছয় হাজার দুইশো দুইজন, ছয় হাজার দুইশো দুইজন, ছয় হাজার দুইশো, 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 ছয় হাজার দুইশো দেন।
ছয় হাজার দুইশো টাকা দর্শক বোয়াল মাছটা বিক্রি হয়ে গেল। এই যে দেখেন আরো বেশ কয়েকটা বোয়াল মাছ আসছে দর্শক।
ব্যাংকে জমা হয়ে গেল মনে করেন। আর দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার একুশশো,
বোয়াল মাছ, তারপরে এই যে চিতল মাছ আসছে,
চব্বিশ একটা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশ টাকা, আড়াইশো, আড়াইশো, আড়াইশো,
বোয়াল মাছ, এরপরে হচ্ছে চিতল মাছ বিক্রি হবে।
উনত্রিশ তিন হাজার, তিন হাজার একত্রিশশো, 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 বত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো, বত্রিশশোটা বল, বত্রিশশোটা বল, বত্রিশশোটা বল, বত্রিশশোটা বল, বত্রিশশোটা বল, তেত্রিশশো, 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 তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো, চৌত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা। পাকা কত দিবেন? এ পাকা দিবেন? হ্যাঁ, তিন হাজার ডবল পাকা। জিজ্ঞেস করেন কইছে কিনা, জিজ্ঞেস করেন। তিন হাজার ডবল কইছে কিনা জিজ্ঞেস করেন।
বাঘা তিন হাজার ডবল একত্রিশশো, বাঘ একত্রিশশো দুইজন। এই যে দেখেন, এই যে একজন, এই যে একজন, এই যে একজন, একত্রিশশো ডবল কইছে কিনা জিজ্ঞেস করেন। একত্রিশশো ডবল, একত্রিশশো, একত্রিশশো ডবল, একত্রিশশো ডবল, একত্রিশশো তিনজন, একত্রিশশো তিনজন, একত্রিশশো তিনজন, একত্রিশশো তিনজন, একত্রিশ বত্রিশশো বাঘা, বাঘা বত্রিশশো, বাঘা বত্রিশশো। আপনি টাকা দেন, আগে কইছেন না
বত্রিশশো টাকা দর্শক।
আগে তো আর দুই হাজার, বাঘা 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 দুই হাজার একা, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার একা, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার একা, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার একা, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার বাইশশো, বাঘা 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 বাইশশো নিয়ে যান গা দুটা কাম মনে সেরকম মাছ দিলে।
এই যে এখন চিতল বিক্রি হবে,
বাঘা বাইশশো, বাঘা বাইশশো, বাঘা বাইশশো রেখা, বাঘা বাইশশো, বাঘা বাইশশো, বাঘা বাইশশো, বাঘা বাইশশো, বাঘা বাইশশো, বাঘা বাইশশো, দেড়শো গ্রাম, বাঘা দেড়শো, বাঘা দেড়শো, বাঘা বাইশশো, বাঘা বাইশশো, বাঘা বাইশশো পঞ্চাশ, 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 বাঘা দেড়শো, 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 বাঘা দেড়শো নামাই দিলে।
দেড়শো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আর বল কত, বল কত কন ভাই, বল কত, বল কত আছে গো? আগে দশশো, আগে দশশো, আর দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, একুশশো, বাইশশো, দেড়শো, দেড়শো, দেড়শো রেখা, দেড়শো, চব্বিশশো, চব্বিশশো রেখা, পঁচিশশো রেখা, পঁচিশশো, ওই ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো রেখা, ছাব্বিশশো, ছাব্বিশ রেখা, ছাব্বিশশো রেখা, ছাব্বিশশো, ছাব্বিশশো রেখা, ছাব্বিশশো রেখা, ছাব্বিশশো, ছাব্বিশশো রেখা, ছাব্বিশশো, ছাব্বিশ রেখা, ছাব্বিশশো, ছাব্বিশ, সাতাইশশো, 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 সাতাইশশো রেখা, সাতাইশশো, সাতাইশশো রেখা, সাতাইশশো, সাতাইশশো, আড়াইশো, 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 আড়াইশো রেখা, আড়াইশো, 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 আড়াইশো রেখা, আড়াইশো, আড়াইশো, আড়াইশো উনত্রিশ টাকা, আড়াইশো ডবল, আড়াইশো ডবল, আড়াইশো, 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 আড়াইশো দিয়ে দেন। বাঘা তিনশো রেখা, বাঘা তিনশো, বাঘা তিনশো পঞ্চাশ, বাঘা চারশো রেখা।